পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার দুঃখের কারণ হবে। ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এত দামি আগে জানতাম না। হয়তো গল্পটা তখনও ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। মিথ্যা ভালোবাসাগুলো পূর্ণতা পায়, হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাগুলো। গার্লফ্রেন্ডবিহীন তরুণের পৃথিবীতে বেঁচে থাকা ঘাসবিহীন মাঠের গরুর পায়চারির মতো। আমার পাসওয়ার্ড তুমি, তোমার ব্লক লিস্টে আমি। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না, খালি সন্দেহ করে। রোবট হয়ে জন্ম নিলে ভালো হতো, না থাকতো মন, না থাকতো ফিলিংস। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন। হয়তো একা, তবে অনেকটা ভালো আছি, কিন্তু কারোর টাইম পাস হতে চাই না। না পারি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারি সহ্য করে বেঁচে থাকতে। আমি মানুষ চিনেছি, চিনেছি মানুষের বিভিন্ন রূপ। জীবন কবেই মুক্তি পেয়ে যেত আত্মহত্যা যদি ধর্মে নিষিদ্ধ না হতো। আমার জন্য তো তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য আমি ছিলাম না। খারাপ লাগে যখন কাউকে খুব কাছের বন্ধু ভাবি আর সেই বন্ধু ধোকা দেয়। ধন্যবাদ তোমাকে তোমার মনটা ভাঙার জন্য, কারণ তোমার ওই মিথ্যে ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটা। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। মায়া জিনিসটা খুব একটা অদ্ভুত, হোক সেটা কোনো মেয়ের প্রতি কিংবা কোনো বেস্ট ফ্রেন্ডের প্রতি।